যিশু ও নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে একই বলল অভিনেত্রী রচনা ব্যানার্জি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি আরজিকর নিয়ে মন্তব্য করেছিল রচনা। রচনা বলেছিল, যেদিন থেকে আমার তৃণমূলে যাত্রা শুরু হয়েছে সেদিন থেকেই আমাকে নিয়ে ট্রোল করা হচ্ছে, এতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যে ভিডিও বানিয়েছিলাম সেটা মন থেকেই বানিয়েছিলাম এবং পোস্ট করেছিলাম। আমি একজন শিল্পী, আমার কান্নাতে ওরা নাটক ভাবল, চোখের জলকে গ্লিসারিন ভাবল, আর মানুষ কতই ভাবেন, তাই না? অনেকে তো ঋতুপর্ণার শঙ্খ বাজানোকেও ট্রোল করছে। তবে সম্প্রতি এবার যিশু ও নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়েও মুখ খুলেছে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। বলেন যে, যিশু ও নীলাঞ্জনার বিচ্ছেদের খবরটা আমি শুনেছি, তবে এটা আমার বিশ্বাস হচ্ছে না যে ওরা আলাদা হবে। রচনা ব্যানার্জি বলেন, দেখা যাক কয়েকদিন পর কি হয়। রচনা বলেন, আমি যিশুকে পরামর্শ দেব যাতে নীলাঞ্জনার সাথে যত ভুল বোঝাবুঝি তা মিটিয়ে নেয়। তো বন্ধুরা, রচনার এই পরামর্শে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।